যার ভোটার লিস্টে নাম নেই, আমাদের ক্যাম্পে যাবেন, বলবেন আমার নাম নেই, কারণ আমি মা বাবার সার্টিফিকেট ওখানে ছিল না। মা বাবার সার্টিফিকেট ছাড়াও আরও যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো করিয়ে নেবেন।
শুনছো কি বলছে
বুদ্ধি খরচ করুন, প্ররোচনায় পা দেবেন না, উত্তেজনায় পা দেবেন না, বিজেপির চক্রান্তে নিজের অমূল্য প্রাণ বিসর্জন দেবেন না। প্রত্যেকটা প্রাণ মানবিক প্রাণ, একটা মানবিক প্রাণ অনেক কষ্টে তৈরি হয়। आप जिंदगी मत निभाओ बीजेपी का चक्रांत पे, कुर्सी बाबू का चक्रांत पे। आप बाँच के रहो, लड़ के बाँचो, कामयाबी से बाँचो, लड़ाई करके बाँचो। अगर आपका सर्टिफिकेट नहीं है तो जो सर्टिफिकेट आधार कार्ड से जुड़ा है, कोई एक सर्टिफिकेट जो उसमें नाम दिया है वो तो आप कर सकते हैं। আমরাই তো আমার পাড়া আমার সমাধানে অনেক অ্যাপ্লিকেশন এসছে করে দিয়েছি, কত কাস্ট সার্টিফিকেট আমাদের সময় আমরা করে দিয়েছি। আধার কার্ডও 99% আছে, না থাকলে বিএসকেতে গিয়ে তুলে আসবেন, আমার পাড়া আমার সমাধান তুলে আসবেন, হেলথ ক্যাম্পে গিয়ে তুলে আসবেন।
আমাদের মাননীয়া নতুন একটা বুদ্ধি দিয়েছে, শুনলে তো? ভোটার লিস্টে যদি নাম না থাকে 2002-এ চলে যাবে ওনাদের ক্যাম্পে। কোন ক্যাম্পে? ওই যে বললো, শুনলে না, যে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে, ওই ক্যাম্পেই হয়ে যাবে সব কিছু। তাই তো বললো, নাকি অন্য কোনো ক্যাম্পের কথা বললো? তোমরা কি শুনলে? অন্য কিছু শুনলে? তাহলে আমাকে সেটা কমেন্টে জানাও। তাহলে আমাকে সেটা কমেন্টে জানাও তোমরা কোন ক্যাম্পের কথা শুনলে। আমার তো যতদূর মনে হলো এটাই, আমি শিওর নয়, আমার মনে হলো এটাই। তো এই কথাটা কিন্তু মাননীয়া ঠিক কথা বলেছেন। আর আগে এইটা বলে দিই তোমাদেরকে, অনেক দিন বাদে মাননীয়ার ভিডিও নিয়ে আসলাম। আমি কিন্তু রিসেন্ট কিছুদিন ধরে মাননীয়ার কোনো ভিডিও আনছিলাম না, তোমরাও দেখেছো। তো যাই হোক, মাননীয়া একটা কথা কিন্তু সত্যি কথা বলেছে, জীবনের দাম শতগুণে। কেন এই চিন্তায় চিন্তায় নিজের জীবনের ক্ষতি করছেন আপনারা? হ্যাঁ, চিন্তা তো শুধু নয়, নিজের জীবনের ক্ষতিও করে ফেলছেন। ক্যাম্পে যান, আর হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই একটা আর একটাও খারাপ, যেমন ভালো কেমন তেমন খারাপও বললো, বিজেপির চক্রান্তে পা দেবেন না, হেল্প করছেন করুন না মাননীয়া, কেন আবার আরেকজনকে টিপ্পনি করছেন? দরকার নেই না, আপনি নিজের কাজ করে যান, আপনি নিজের কাজ করে যান, সব ঠিক হয়ে যাবে যদি করেন তো। আবার কিছু কিছু লোক বলবে কী হলো দিদির সাপোর্টে কথা বলছো নাকি? আমি কারোর সাপোর্টে কথা বলছি না, আমি বললাম দিদি হেল্প করতে এসছেন তো, তো দিদি হেল্পই করুক, এক্সট্রা কাউকে টিপ্পনি করে লাভ নেই না। এই যে দিদি টিপ্পনি করলেন, দিদির অপোনেন্ট আবার এসে টিপ্পনি করবে, আছে যারা যারা কয়েকজন তো রাখা আছে, আবার তারা কিছু বলবেন, আবার এদিকে তাদের জন্য রাখা আছে, তারা টিপ্পনি করবেন, এদিক ওদিক পাল্লার ভার ডান দিক বাদিক চলতেই থাকবে। তো তাই জন্যই বললাম এসব না করে আপনি হেল্প করছেন করুন না, কিন্তু এই যে ঠুকা মারা খোঁচা মারা কথাগুলো তো না বললেই নয়, এগুলো তো বলতেই হবে না, এগুলো না বললে আমার মনে হয় ভালো হয়। আর ক্যাম্পে গিয়ে ওই যে বলছেন বার্থ সার্টিফিকেট করে দিয়েছেন আমার পাড়ায় আমার সমাধানে, এই আমি একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে, আমি পারলে বানাবো ভিডিওটা, তোমরা দেখবে। ভিডিওটাতে শুভেন্দুবাবু বলছে নাকি কি একটা বার্থ সার্টিফিকেট নাকি ডুপ্লিকেট। দিদি তাহলে কি এটা ওই বার্থ সার্টিফিকেট নয় তো, আপনি যে বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাজে? শুভেন্দু অধিকারী বলেছে, আমি বলিনি কথাটা। হ্যাঁ আমি বলে দিলাম, শুভেন্দু অধিকারী বলেছে, আমি বলিনি। আপনারা বার্থ সার্টিফিকেট করে দিচ্ছেন বললেন তো, ওই যে বলেছে, এবার জানি না কোন ভিডিওটা আগে পোস্ট হয়েছে। আপনার এই ভিডিওটা আগে পোস্ট হওয়ার পর শুভেন্দু অধিকারী ওই ভিডিওটা বানিয়েছেন, মানে ওই শুভেন্দু অধিকারীর ওই ফুটেজটা ভাইরাল হয়েছে নাকি শুভেন্দু অধিকারীর ফুটেজটা আগেই ভাইরাল ছিল, এটা আমি জানি না। হতে পারে আপনার ভিডিওটা দেখে শুভেন্দু অধিকারী ওটা ভাইরাল করিয়ে, মানে ওই প্রেসের সামনে ওই বার্থ সার্টিফিকেটটা নিয়ে দেখিয়েছে, সেটা আমার জানা নেই। তোমাদের ওটা জানা থাকলে তোমরা আমাকে জানিও। আর হ্যাঁ, মমতা ব্যানার্জি বুদ্ধি দিচ্ছেন, বুদ্ধিটা নিয়ে নাও। আর এটা কিন্তু মমতা ব্যানার্জি বলে না, আমারও অনুরোধ, প্লিজ কোনো বাজে ডিসিশান নিও না, নিও না। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করে দাও, আর হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নিচের নোটিফিকেশান বেলটাকেও বাজিয়ে দিয়ে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।